দর্শক, 2026 সালের ফেব্রুয়ারিতে কোনোভাবেই নির্বাচন হবে না। 2026 সালের ফেব্রুয়ারিতে কোনোভাবেই জামাত ইসলাম নির্বাচন করতে দেবে না। দর্শক, আপনারা সকলে ইতিপূর্বে জেনে গেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ঘোষণা দিয়েছে যে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবং এই ঘোষণার পরে কিন্তু তিনি ইসিকে একটি চিঠি দিয়েছে যাতে তারা 2026 সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত করে। কিন্তু এবার 2026 সালে ফেব্রুয়ারি মাসে কোনোভাবেই নির্বাচন হবে না এবং সেটা জামাত ইসলাম হতে দিবে না। এখন প্রশ্ন হচ্ছে যে কেন জামাত ইসলাম 2026 সালের নির্বাচন হতে দেবে না? সেটার মূল কারণ হচ্ছে যে নির্বাচনের আগে জামাত ইসলামের বেশ কিছু দাবি দেওয়া ছিল। জামাত ইসলাম সবসময় কিন্তু বলে আসছে যে সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচন হবে না এবং বিচার ছাড়া, যে জুলাই হত্যাকাণ্ডের বিচার ছাড়া কোনোভাবেই নির্বাচন হবে না। তো এরকম বেশ কিছু দাবি দেওয়া কিন্তু জামাত ইসলাম দিয়ে আসছে এবং জামাত ইসলাম দাবি দেওয়া করে আসছে। কিন্তু সেই দাবি দেওয়া তোয়াক্কা না করে এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু নির্বাচনের ঘোষণা দিয়েছে। এখন এখানে মেইন বিষয় হচ্ছে যে জামাত ইসলাম যেই দাবিগুলো দিয়েছে সেই দাবিগুলো যদি পূরণ না করে তাহলে জামাত ইসলাম নির্বাচনে যাবে না। এখানে জামাতের নায়েবে আমির তিনি কি একটা ঘোষণা দিয়েছে, কিন্তু তিনি একটা বক্তব্যতে বলেছে যে সুস্থ নির্বাচন হওয়ার কোনো পরিবেশ এখন পর্যন্ত তৈরি হয় না। এখন সুস্থ নির্বাচন যদি হওয়ার পরিবেশ তৈরি না হয় এবং সুস্থ নির্বাচন না হলে কোনোভাবেই জামাত ইসলাম নির্বাচনে যাবে না এবং সেই ক্ষেত্রে কোনোভাবেই নির্বাচন হওয়ার সুযোগ নেই। এবং সেই সাথে বর্তমানে বিএনপি যেগুলো করতেছে, বর্তমানে পুরো দেশে যে অরাজকতা সৃষ্টি করতেছে, এই অরাজকতা এবং বর্তমান দেশের পরিস্থিতি কিন্তু কোনো স্থিতিশীল অবস্থায় নাই এবং এই পরিবেশে এই পরিস্থিতিতে কিন্তু জামাত ইসলাম নির্বাচনে যাবে না। আর জামাত ইসলাম যদি নির্বাচনে না যায় তাহলে কোনোভাবেই নির্বাচন হবে না, কারণ জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বিশাল বড় একটা ভূমিকা। জামাত ইসলাম হয় ক্ষমতা যাওয়ার মতো একটি দল এবং যদিও তারা ক্ষমতায় যেতে না পারে তাহলে তারা বিরোধী দল থাকার মতো ওরকম ক্ষমতা তারা রাখে। এখন যেখানে একটা বিরোধী দল যদি নির্বাচনে না যায় তাহলে সেখানে কোনোভাবেই নির্বাচন হওয়ার সুযোগ নেই। তো সুতরাং আগামী 2026 সালে কিন্তু জামাত নির্বাচন হচ্ছে না, কারণ জামাত ইসলাম সেই 2026 সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচনে যাবে না, কারণ এখনো সংস্কারের কিচ্ছু হয় নাই, এখনো সে হাসিনার আমলাতান্ত্রিক এবং সেই সকল জায়গায় কিন্তু এখনো সেই স্বৈরাচার যাদেরকে নিযুক্ত করেছে তারাই কিন্তু এখনো আছে। তো এইগুলা সংস্কার ছাড়া যদি নির্বাচন যায় তা নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন কোনোভাবেই সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, যার কারণে জামাত ইসলাম নির্বাচনে যাবে না। তো আপনাদের কি মনে হয়, আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে জামাত ইসলামকে আসলেই নির্বাচনে না গেলে কি নির্বাচন হবে না, নাকি জামাত ইসলাম নির্বাচনে যাবে না, নাকি টোটালি মানে এভরিথিং বিষয় যে আপনাদের কাছে কি মনে হয় সম্পূর্ণ বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।